আছি একটি নৌকার মধ্যে, আসলে গ্রামীণ ভাষায় বলা হয় সেই ডেঙ্গি নৌকা। আসলে আমরা এই মুহূর্তে আছি একটি পুকুরের মধ্যে, একটি ডেঙ্গি নৌকার মধ্যে। আসলে চারিদিকে গ্রামীণ পরিবেশ এবং পাশে একটি পুকুর রয়েছে, পুকুরে কিন্তু পানি পরিপূর্ণ রয়েছে। আসলে আপনারা জানেন যে বৃষ্টি হয় প্রতিদিন, এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পানি কিন্তু প্রায় অনেকটাই বেশি। সেই বৃষ্টির মধ্যে কিন্তু বিকালবেলা এই গ্রামীণ পরিবেশে কিন্তু নৌকা দিয়ে ঘুরতে সবারই ভালো লাগবে। আমার আসলে আপনারা তো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু পানি থই থই করছে এবং সবুজ ঘেরা দিয়ে কিন্তু রয়েছে পুকুরের চারিপাশ। এবং আমরা কিন্তু একটি নৌকার মধ্যে রয়েছে, আমার হাতে বাঁশ রয়েছে, না থাকার কারণে কিন্তু বাঁশ দিয়েই পাচ্ছি নৌকা। সেই নৌকার মধ্যে কিন্তু আজকে অনেকটাই ভালো লাগছে চারিদিকে গ্রামীণ। সেই পুকুরের মধ্যে কিন্তু একটি ডেঙ্গি নৌকা, যা গ্রামের ভাষায় ডেঙ্গি নৌকা বলা হয়, সেই ডেঙ্গি নৌকার মধ্যে আমরা রয়েছি। আসলে চারিদিকে সবুজে ঘেরা গ্রামীণ পরিবেশে কিন্তু বিকালবেলা এই নৌকা দিয়ে ঘুরতে কিন্তু সবারই ভালো লাগবে। আসলে আমার কিন্তু ভালো লাগছে। আসলে।